একটা লাইন মাথায় এলো তাই লিখে ফেললাম। দেবালয় তুমি কার, দেবতার না আমজনতার? আচ্ছা বলুন তো, বিগ্রহ আগে না মন্দির আগে? মন্দিরের জন্য দেবতা না দেবতার জন্য মন্দির? এই প্রশ্নগুলোর সহজ উত্তর হয়তো হয় না। নমস্কার, স্বাগত একটা নতুন ব্লগে। সনাতন হিন্দু ধর্মের চার সর্বোচ্চ ধর্মগুরু শঙ্করাচার্যরা রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে কেন থাকবেন না, তার একটা কারণ তারা ব্যাখ্যা করেছেন। তারা বলছেন যে যে মন্দির এখনো সম্পূর্ণ হয়নি সেই মন্দিরে ঈশ্বরের প্রাণ প্রতিষ্ঠা ঠিক ধর্মনিষ্ঠ কাজ হবে না। এই জন্যই 22শে জানুয়ারি তারা রাম মন্দিরের থেকে, অযোধ্যার থেকে নিজেদের অবস্থানটা দূরেই রাখতে চান। এই সম্পর্কে অনেকে অনেক কথা বলছেন, কেন বলছেন, কি বলছেন, রাজনীতি কোথায়, আমরা আলোচনা করে নেব। একটা লাইন মাথায় এলো তাই লিখে ফেললাম। দেবালয় তুমি কার, দেবতার না আমজনতার? আচ্ছা বলুন তো, বিগ্রহ আগে না মন্দির আগে? মন্দিরের জন্য দেবতা না দেবতার জন্য মন্দির? এই প্রশ্নগুলোর সহজ উত্তর হয়তো হয় না, অনেক রকমের উত্তর হয়। কখনো কখনো দেখবেন কোনো শিবলিঙ্গকে সামনে রেখেই কিন্তু মন্দির গড়ে ওঠে। আবার কখনো কখনো সুন্দর মন্দির তৈরি হয়, তারপর সেখানে দেবতার অধিষ্ঠান হয়। আমার এই সম্পর্কে সত্যি জ্ঞান কম, ধর্ম বা শাস্ত্র সম্পর্কে কি বা জানি, তাই অধিক কিছু বলবো না। কিন্তু একটা কথা আমার মনে এসছে, দেবতার অধিষ্ঠান যখন হয়েছে তখন প্রাণ প্রতিষ্ঠায় বাধা কোথায়, সেই যুক্তিটা কিন্তু সারা দেশবাসী জানতে চায়, অর্থাৎ যারা ধর্মকে সম্মান করে। শাস্ত্র অনেক কথা বলে, কিন্তু এখানে রেফারেন্সটা আমার মনে হয় খুব জরুরি। যদি ধর্মগুরুরা কিছু বলছেন তো আজকের দিনে দাঁড়িয়ে 2024 সালে আম জনতা তখন সেটাই বিশ্বাস করবে যখন তার মধ্যে কোনো রেফারেন্সিয়াল এভিডেন্স থাকবে।
এটা যদিও আমার ব্যক্তিগত মত। আচ্ছা বেশ, যদি কোনো মন্দির সম্পূর্ণ না হয় তাহলে এত তাড়া কি রয়েছে? কেন একটি অসম্পূর্ণ মন্দিরে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হবে? আমি মানলাম যেখানে ঈশ্বর রয়েছেন সেই ফ্লোর কমপ্লিট হয়ে গিয়েছে, অন্য ফ্লোরগুলো বা কিছু কাজ বাকি রয়েছে। এবং এই জায়গাতেই প্রশ্ন তুলেছেন সর্বোচ্চ ধর্মগুরুরা। কোনো একটি সরকারের এমন কি তাড়া থাকতে পারে যে এখনই সেই মন্দিরের উদ্বোধন এবং ঈশ্বরের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে? এটা কি সনাতন ধর্মের আচার আচরণকে ফুৎকারে উড়িয়ে দিয়ে রাজনৈতিক বিধি আরোপ করা হচ্ছে? মুখ্য কারণ কি রাজনীতি না ধর্ম? এ প্রশ্নও কিন্তু উঠেছে। আর কিছুদিন পরে দেশে সাধারণ নির্বাচনের দামামা বেজে উঠবে, নির্বাচন ঘোষণা হবে, তার আগে কোনো না কোনো ভাবে এই মন্দিরের উদ্বোধন কি একটা রাজনৈতিক বার্তা দেবে শাসক দল ভারতীয় জনতা পার্টিকে? এবং এর ফলে কি বিরোধীরা যারা বিশেষ করে আসছেন না বা অংশগ্রহণ করছেন না তারা কয়েক ধাপ পিছিয়ে যাবে? এই প্রশ্ন কিন্তু উঠেছে। এখানে বিষয়টা বলা হচ্ছে যত না ধর্মীয় তার থেকে বেশি রাজনৈতিক। ভারতীয় জনতা পার্টির পক্ষে রাম মন্দিরের উদ্বোধন তাও 2024 নির্বাচনের আগে অত্যন্ত জরুরি। সারা দেশের সামনে একটা বার্তা রাখতে হবে যে মন্দির ওহি বনেঙ্গে, আমরা কিন্তু সেটা করে দেখিয়েছি। তো হয়তো তার জন্যই কিছু কথা আমি কংগ্রেস সম্পর্কেও বলতে চাই, কিন্তু তার আগে আমি আপনাদের দর্শকদের একটা কথা বলবো। যদি খবরের সঠিক ব্যাখ্যা, নিরপেক্ষ ব্যাখ্যা এবং সহজভাবে খবর শুনতে চান তাহলে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আমার নাম দেবময় ঘোষ। ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমকে যদি আপনারা সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না।
এবার আসি কংগ্রেসের কথা। আমি কংগ্রেসের রাজনীতির মাথামুন্ডু বুঝিনি, এটা নয় যে আমি খুব বুঝতাম, কিন্তু বুঝতে অসমর্থ হয়েছি এই মুহূর্তে। দেখুন, কংগ্রেস পার্টি এই রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে থাকছে না, এটা তাদের সিদ্ধান্ত, ঘোষিত সিদ্ধান্ত। কিন্তু এটা কেন? যখন আদালতের রায় বেরিয়েছিল তখন কংগ্রেস তো তাকে সমর্থন করেছিল। যদি তাই হয় তাহলে এখন পিছপা কংগ্রেস কেন হচ্ছে? এটা নয় যে আদালতের রায়কে ভারতবর্ষের সকলে সমানভাবে গ্রহণ করেছিল। আদালতের রায় মানতে পারেনি বিপুল সংখ্যক জনতা ছিলেন মন্দির নির্মাণ বিষয়ক বিষয়, আবার বিপুল সংখ্যক জনতা ছিলেন যারা আদালতের রায়কে শিরোধার্য মেনেছে। এটা একটা ডেমোক্রেটিক রাইট, গণতান্ত্রিক অধিকার হতেই পারে। We also have right to speech, সুতরাং আমরা বলতেই পারি। এখন কংগ্রেস যদি আদালতের রায়কে স্বাগত জানিয়ে থাকে, তাহলে এই মুহূর্তে তারা কেন পিছপা হচ্ছে? সেই সময় যারা কংগ্রেসের এই স্বাগত জানানোর বিষয়টাকে ঠিকভাবে দেখেনি, আজ তারা ভাববে যে কংগ্রেস এখন আমাদের তুষ্ট করতেই কি এই রাম মন্দিরের উৎসবে যাচ্ছেন না? এই প্রশ্নগুলো কিন্তু উঠবে। তো কংগ্রেসের এই স্কুল বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা আমি ঠিক বুঝে উঠতে পারিনি। আর বাকি অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে সেটা আমরা অবশ্য জেনে যাব আর কিছুদিনের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, এটা হিন্দুত্ব না রাজনৈতিক হিন্দুত্ব? দেখুন, আমার মনে হয় আমরা ভারতীয়রা এতটাই ধর্মীয় যে রাজনীতি এবং সমাজকে ধর্মবোধের সাথে আমরা মিলিয়ে ফেলি, সবসময় মিলিয়ে ফেলি। জীবনের যে কোনো প্রান্তে আমরা দাঁড়িয়ে ধর্মকে আমরা প্রাধান্য দিই এবং তার মধ্যেই রাজনীতি এবং সমাজ মিশ্রিত হয়ে পড়ে। দেশবাসীর কাছে এইটা এখন চূড়ান্ত নির্ণয়ের সময়। রাম মন্দিরের উদ্বোধন কি শুধুমাত্র ধর্মীয় উৎসব নাকি রাজনৈতিক ধর্মীয়?